হুম, দেখতে পাচ্ছি।
মাছটা আমি দিয়ে দিচ্ছি। বাজে সকাল নটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। সকালবেলা উঠেছি, রান্নাটা আপনাদের দেখাতে পারিনি, বিশেষ কিছু রান্নাবান্না করিনি, ছেলেকে একটু তাড়াহুড়ো করে রান্না করে দিয়েছি। এই যে পালং শাক করেছি আর মাছ করেছিলাম এক পিস, ওকে দিয়ে দিয়েছি, একটু ঝোল পড়ে আছে, পরে আবার রান্নাবান্না করবো। আবার কি রান্না করি, তো মাছ তো করবোই, যা হোক রান্নাবান্না করবো। তাহলে আপনাদের সব দেখাবো, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি কাজটা করে নিই, ভাত তো হয়েই গেছে খানিকটা। এবার আবার চলে এসেছি রান্নার জায়গায়, তাহলে আবার কি রান্না করছি দেখুন। সকালে ছেলেকে মাছ করে দিয়েছি, নিয়ে গেছে, বাচ্চার মাছ আলাদা হবে। আর এই যে শাশুড়ি বউ খাবো, আবার এই মাছগুলো নিয়েছি, এটা রান্না করবো। এই যে ফুলকপি আলু টালু কেটেছি, আর বাচ্চার এই যে এটা তরকারি হবে। এই যে ধনে পাতা কী বললাম তাই। আবার একটু বাইরে যাবো, একটু দরকার আছে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি রান্নাটা তাহলে করে নিই। মাছগুলো এখন ভেজে নিই।
হুম।
মাছ আমি ভেজে নিয়েছি, অল্প মাছই আছে, শাশুড়ি বউ খেয়ে নেবো। দুটো তেলাপিয়া আছে আর বাটা মাছ আছে। আমি আবার বাটা মাছ খাই না, তো ওই জন্য আবার দুটো তেলাপিয়া মাছ দিয়েছি। ছোটো মাছ খেতে আমার খুব ভালো লাগে, বড় মাছ বেশি আমার একটা ভালো লাগে না। আমি এগুলো এসব দিয়ে রান্নাবান্না করবো, টমেটো কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে। তাহলে আমি ফোড়নে কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার সবজিগুলো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে আমার ফুলকপি আলু সেদ্ধ করা আছে তো, ভাপ দিয়ে নিয়েছি, ওই জন্য টমেটোটা আগে দিলাম। এবার টমেটো কাঁচা লঙ্কা সব ভেজে নেব, তারপরে ফুলকপি আলুটা দিয়ে দেবো। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি সবজিটা ভেজে নিই। হয়ে গেছে আমার সবজি কষানো। এবার আমি জল দিয়ে দেবো। এখন আমি লঙ্কাটা দেবো না, বাচ্চার তরকারিটা উঠিয়ে তারপরে জল লঙ্কা দেবো। তাহলে জলটা দিয়ে দিচ্ছি। তাহলে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখে নিই কী হলো।
ফুলকপি আলু আমার হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিই। হয়ে গেছে আমার মাছের ঝোল। এবার বাচ্চার তরকারিটা উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে আমি একটু লঙ্কা দিয়ে দেবো।
হুম, দেখতে পাচ্ছ উঠে গেছে ঘুম থেকে, অনেকক্ষণ উঠেছে, চারটের সময় উঠেছে, উঠে একটু খেলা করলো, খেটে নিয়ে এখন একটুখানি বইটই পড়াচ্ছিলাম। তো এখন বলছে খিদে পেয়েছে। কী খাবে তুমি এখন বলো, কী খাবে বলো, কী খাবে কী খাবে বলো, কী খাবে বলো, বলো কী খাবে?
Chicken pakora.
Chicken pakora খাবে, স্যুপ খাবে না তো? চিকেন পকোড়া খাবে। তাহলে চলো একটুখানি চিকেন পকোড়া বানিয়ে নিই, মেয়ের এখন ইচ্ছা হয়েছে চিকেন পকোড়া খাওয়া, তাহলে চলো।
রান্নাঘরে তো এখন সোনার জন্য টিফিন বানাবো, তো ভাবছি আজকে একটু চিকেন পকোড়া করে দেবো।
দেখতে পাচ্ছ
সোনাও বলছিলো একটু চিকেন খাবে, তো সেই মতো আমি এখন চিকেনটাকে বের করে নিয়েছি।
চিকেন আছে, তো সব ফ্রিজে।
ফ্রিজে ছিল, অল্পই ছিল, তো একটুখানি আমি জলে চলো ভিজিয়ে দিই, নাহলে ওটা আবার ছাড়বে না। আর এদিকে আমি একটুখানি দু কোয়া রসুন, পেঁয়াজ, একটু আদা থাকলে আদা, আর ধনে পাতা তো দেখতে পাচ্ছ কতটা ধনে পাতা আছে, তো একটুখানি ধনে পাতা আর একটুখানি যেহেতু বাচ্চা খাবে এই জন্য আমি ভাবছি একটু গাজরও অ্যাড করে দেবো, তাহলে প্রোটিনটাও যাবে আর সব শরীরটাও ভালো থাকবে। তো সেই মতো তাহলে চলো আমি আগে রসুনটাকে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে টাড়িয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এই দেখো আমি রসুনটাকে এখন ছাড়িয়ে নিচ্ছি। এখানে আদা ছিল, আমি আদাটাকেও একটুখানি কুচিয়ে নিয়েছি, আর এখানে একটুখানি গাজর নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি একটা গাজর নিয়ে নিয়েছি আর অল্প চিকেন নিয়েছি। তো গাজরটাকে চলো ভালো করে আগে গ্রেট করে নিই যাতে চিকেনের সাথে মিশে যায়। আর এখানে তেমন কিছুই দেবো না, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কী বলো তো, বাচ্চাদের খাবার বানাতে না খুব ভালো লাগে এটা ওটা, কিন্তু একটাই প্রবলেম, আমার মেয়ে কিছুই খেতে চায় না জানো, যত অনেক কিছু ওকে খাবার বানিয়ে দিই ও কিছুই খেতে চায় না। তো কথা বলতে বলতেই দেখো গাজরটা আমার কাটা হয়ে গেছে, আর আমি একটা পেঁয়াজও নিয়েছি, অর্ধেক একটুখানি পেঁয়াজ দেবো যাতে একটু সেন্ট হয় আর সোনার খেতে ভালো লাগে। তো সেই জন্য দেখো আমি একটুখানি পেঁয়াজটাকে অল্প করে দিয়েছি, আর এখানে একটুখানি আদা ছিল, একটুখানি আদাটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি।
বেশি কিছু মশলাপাতি দেবো না, কারণ বাচ্চার খাবার তো, নাহলে অনেক কিছু একটুখানি দিতাম এর মধ্যে। তো যাই হোক অল্প স্বল্প করে করে দিই, তো ভালোই লাগছিলো খেতে জানো, পরে আমি খেয়ে দেখেছিলাম। তো অনেক কিছু মানে সব কিছু তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। ও তো কিছুই খেতে চায় না, সব কিছু ওকে পেস্ট করে করে খাওয়াতে হয়। তো যাই হোক এটা আমি এখন গাজরের সাথে ভালো করে এখন মিশিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে একটুখানি ভালো করে মেখে নিচ্ছি, যাতে যে জলটা আছে সেই জলটা যাতে বেরিয়ে যায়। তাহলে আর এর মধ্যে জল দিতে হবে না, তাহলে পকোড়াগুলো ভালো হবে। এবার এর মধ্যে একটুখানি আমি ধনেপাতা নিয়ে নিচ্ছি, ওখান থেকে অল্প করে একটুখানি ধনেপাতা দেবে যাতে একটু সেন্ট হয় আর টেস্টটাও হবে। আর একটু দেখো চিকেন নিয়ে নিয়েছি, চিকেনের ব্রেস্ট ছিল একটুখানি নিয়ে নিয়েছি। আর ওটাকে ভালো করে এখন ছুরি দিয়ে ভালো করে ধুয়ে কেটে এখন দিয়ে দেবো ধনেপাতাটা ব্যাটারটার মধ্যে, সরি ব্যাটার বলছি কেন, যেটা পুডিংটার মধ্যে দিয়ে দেবো। তো অল্প অল্প দিয়ে দিয়েছি অল্প। তো তাহলে চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো অনেক কিছু খাবার বানানো যায়, বাচ্চাদেরকে খাওয়ানো যায়, কিন্তু ও তো কিছুই খেতে চায় না। আমি আবার চিকেনের স্যুপও বানিয়ে দিই, খুব ভালো লাগে চিকেনের স্যুপ, ও খায় আমিও একটু খাই, খুব ভালো লাগে স্যুপটা খেতে। তো তাহলে চলো, তা একটুখানি সে একটু হলুদ নিয়ে নিয়েছি, একটু হলুদ দেবো। আর একটু তুমি যদি গোলমরিচ দাও বাচ্চা খুব ভালো হবে। তো একটুখানি গোলমরিচ ছিল না, যার জন্য আমি দিতে পারিনি।
এবার নুন দিয়ে আমি ব্যাটারটাকে, এই সরি ব্যাটার বলছি কেন,
তো ভালো করে ওটাকে মিশিয়ে নেবো। মিশিয়ে এরকম গোল গোল বলের মতো করে নিয়েছি। আর একটুখানি বাটার দিয়ে এই তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো দেখো সেই মতো আমি একটু কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে এবার একটু হালকায় দিয়েছি, বাটারও দিয়েছি আর একটু রিফাইন তেল দিয়ে এগুলোকে একটু হালকা সটে করে ভেজে নেবো, ব্যাস। তাহলে বাচ্চার জন্য খাবার রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
তাহলে ব্লগটা কেমন?
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye, good night. আজকের মতো এখানেই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।